ওয়ালাইকুম সালাম।
জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? কি লাগবে?
আচ্ছা ভাই, আপনাদের কাছে Vivo V twenty three V V thirty lite একটা নতুন ফোন আসছে, ইয়ারবাডস ফ্রি, ওটা কি আপনাদের কাছে আছে?
V হ্যাঁ, আমাদের কাছে আছে ভিভো ভি থার্টি লাইট আমাদের এখানে আছে। এটা হচ্ছে আপনার ইয়ারবাডস ফ্রি, এটা নতুন আসছে, খুব অল্প দিন হয় এটা রিলিজ হয়েছে, ফোনটা নিতে পারেন। ভিভো ভি থার্টি লাইট, এটা আপনার দাম হচ্ছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই, মানে তেত্রিশ হাজার টাকা। সঙ্গে আপনারা কোম্পানি ইয়ারবাডসটা ফ্রি দিচ্ছে। আমাদের এখান থেকে নিলে আপনি ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন।
ইয়ারবাডসটা ফ্রি?
ইয়ারবাডসটা ফ্রি।
বুঝি না ভাই, প্রাইস কত বলছেন?
এটা হচ্ছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই, মানে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
আপনি যদি আমাদের এখান থেকে নেন তাহলে ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। আমাদের এখান থেকে নিলে আপনি ওয়ান থাউজেন্ড ডিসকাউন্ট পাবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব। আমাদের এখান থেকে নিলে আপনি যদি কেউ অন্য কোথাও থেকে নেন ডিসকাউন্ট পাবেন না, হয়তো এটা পাবেন না, এটা রেখে দিবে, দিয়ে আপনাকে ডিসকাউন্ট করে দিবে। কিন্তু আমরা এটাও দিব প্লাস ডিসকাউন্ট করে দিব আপনাকে।
আর ওটার আপনার আমি তো স্টুডেন্ট মানুষ, আর একটু কম প্রাইস করা যায় না? স্টুডেন্ট মানুষ
আসলে কম প্রাইজে নিতে চাইলে ভিভোর আরো অন্যান্য মডেল আছে, ওয়াই সতেরো S, thirty six, Vivo Y zero six.
না ভাই, এটাই লাগবে, এটা নতুন বের হয়েছে, আমার এটাই লাগবে।
আচ্ছা, আপনার এটাই লাগবে। এটা যদি লাগে আপনার জন্য আমি লাস্ট করতে পারবো পনেরোশো টাকা ডিসকাউন্ট, আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনাকে দিতে পারবো।
ভাই স্টুডেন্ট মানুষ, আর একটু কম তাহলে আমি নিয়ে যাবো।
আসলে আমাদের এগুলোতে প্রফিট মার্জিন কম তো, যার কারণে আমরা আসলে বেশি ডিসকাউন্ট দিতে পারি না। তারপরেও যেহেতু আপনি স্টুডেন্ট মানুষ বলছেন, ঠিক আছে, আমি আপনাকে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো,
ঠিক আছে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিব। এবং আপনি আমাদের এখান থেকে নিলে দুই হাজার ডিসকাউন্ট প্লাস আপনি ইয়ারবাডসটাও আমাদের এখান থেকে নিতে পারবেন। কিন্তু অন্য কোথাও থেকে নিলে আপনি এটা আপনাকে গিফট দিবে না, ওই দুই হাজার অথবা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিবে, কিন্তু ইয়ারবাডসটা আপনাকে দেওয়া হবে না।